একদম গর্জিয়াস কালারফুল ইন্ডিয়ান সিল্ক শাড়ি একবার ইনট্যাক মাল এসে দেখেন এই আমার করানো মাল এসে আইজা দেখেন আইজা প্রিমিয়াম ব্র্যান্ডেগুলো আইজা শাড়ি চ্যালেঞ্জ থাকবো যদি কাপড় তো রং যায় কাপড় ফেরত নিমু ভাই পাঁচ বছরের রং গ্যারান্টি পাঁচ বছর পাঁচ বছর রং গ্যারান্টি তো 3 বছরের ভিতর রং গেলে ফেরত হ্যাঁ কালারগুলো দেখে পিওর একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে পিওর আশি আশি সুতা হবে আরই কাজে সুতার ডিজাইন করে থাকে হ্যাঁ একটা থ্রি পিস বেচা যারা 4-500 টাকা লাভ করতে পারবে এইরকম একটা মাল আজকে দেখাই দিলাম সিল্ক মধ্যে মাথা নষ্ট করা নদী বাংলা শাড়ি হ্যাঁ নদী বাংলা আপনি জাস্ট মালের কালারটা দেখেন আসসালামু আলাইকুম টু দ্য ভিউয়ার্স নতুনা আজকে ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি রিভিউয়ার্স আনস্কর্সি মাধবদিন ওরশিন দিতে রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালাম আলাইকুম আলাইকুম সালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই ভাই আজকে দেখা মো শুধু শাড়ি পূজার মধ্যে যেগুলো দামাক্কা শাড়ি এই শাড়িগুলো অফারে শাড়ি থাকবে পূজার লাস্ট ধামাকা অফার থাকবে আজকে পূজার লাস্ট ধামাকা অফার থাকবে স্টক খালি করার অফার আর ভাই আজকে আরেকটা দামাক অফার দিয়ে দিবো আমার যে কাস্টমার গুলো আছে আমার থেকে সবসময় মাল নেয় তাদের জন্য ভাই আজকে আট হাজার টাকার মাল নিলে একটা আট হাজার টাকার মাল নিলে একটা বাস্তব দিবো আজকে একটা শাড়ি দিয়ে দিবো ভাই আচ্ছা তো ভাই ভিডিও শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ভাই আমার ঠিকানাটা তো সবাই মোটামুটি চিনে সেটা হচ্ছে আপনার বাবুরহাট নসিংহ জেলার বাবুরহাটের পাশে স্ট্যান্ড বাস্ট্যান্ড স্ট্যান্ডের সাথে আমার দোকানটা আমার শোরুমের নাম হচ্ছে ভাই আইজা শাড়ি

শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে মাল যাওয়ার পরে খুইলা দেখে চেক করে নিতে পারবে মানে ব্যবসায়ী যত ধরনের সুযোগ সুবিধা লাগে সব দিবে হ্যাঁ মাল বিক্রি না করতে বলে চেঞ্জ এক্সচেঞ্জ করে নিতে পারবে কোনো সমস্যা নাই ভাই যত পিসি চেক চেঞ্জ করতে পারবে ভাই প্রথমে কি কালেকশন দেখা ভাই শুধু একটা কোয়ালিটি থ্রি পিস আজকে দেখাই দেব পূজার ভাই আমার এখানে জমজম আছে কালামকারী বি গ্রেডের জমজম সকল ধরনের থ্রি পিস আছে বাটিক থ্রি পিস কিন্তু ভাই এগুলো পরে পূজার পরে এখন পূজার মধ্যে কাজ করা সুতির মধ্যে যারা সুতির মধ্যে কাজ একটা পিস বেচা যারা চার পাঁচশো টাকা লাভ করতে পারবেন এইরকম একটা মাল আজকে দেখাই দিলাম দেখ সুতির মধ্যে গর্জিয়াস এটা হচ্ছে জামাটা এটা হচ্ছে হাতাটা হাতাটা বডিতে দিয়ে কাজ করা থাকে সুতি বুঝছেন একদম পিওর সুতি একদম পিওর সুতির মধ্যে দেখেন পুরা পাঁচ হাতের একটা থাকবে সুতির মধ্যে ম্যাচিং করা থাকবে এগুলা ভাই সুতির মধ্যে প্রথমে বিক্রি করছি চারশো পঞ্চাশ বিক্রি করছি চারশো তিরিশ আজকে অফার দিলাম মাত্র চারশো বিশ মাত্র চারশো ভাই অনলি একশো দেড়শো কাপড় আছে শুধু

একবারে সুতি ভাই এগুলা গরমের মধ্যে অনেক আরাম লাগবে পড়তে পাই যে ওনাটা হবে বিশাল করা একটা ওনা মাত্র মাত্র ভাই চারশো বিশ টাকা অফার দিচ্ছি ভাই চারশো বিশ টাকা চারশো বিশ টাকা আছে তাই এরপরে যদি কেউ আট হাজার টাকার মাল নেয় সাত হাজার আট হাজার টাকার মাল নিলে একটা শাড়ি ফিরি দিব থ্রি নেক বা শাড়ি নেক যেটাই আট হাজার টাকার মাল নিলে পূজা ফলকে শুধু পূজা পর্যন্ত পূজার পরে কেউ আবার চাইলে ভাই দিতে পারতাম না শুধু পূজা ফলকে একটা শাড়ি ফিরি দিয়ে দিব মাত্র কালারফুল দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করছি আজকে অফার দিয়ে দিলাম দুইশো বিশ টাকা মাত্র দুইশো বিশ টাকা বারো হাতের শাড়ি বারো হাত শাড়ি মাত্র দুইশো বিশ টাকা একদম সুতি হবে সুতি একদম বারো হাত শাড়ি দুইশো বিশ টাকা গুলো শাড়ি ভাই য়েল দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে সারা বাসো বিক্রি করি আজকে অফার দিয়ে দিলাম তিনশো চল্লিশ বিভিন্ন কালার থাকবে বিভিন্ন প্রিন্ট থাকবে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মাত্র তিনশো চল্লিশ টাকা

তারা নদী বাংলা নিতে পারবে ভাই এইটা আমার কাছে সাতটা পাঁচ ছয়শো পিস মাল আছে দুইটা পাঠিয়ে নিয়ে যায় আমাদেরকে না করে বিরুতে দিতাম কিন্তু আজকে ভাই পুজো পালক বিরুতে দিয়ে দিলাম দাম দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা মালের কালার দেখেন দেখলে মন ঠান্ডা একদম কালারফুল মালার ফুল দেখেন কালার ফুলো কালার থাকবে একশো পার্সেন্ট অনেক সুন্দর গর্জিয়াস রংকোজ গ্যারান্টি হ্যাঁ ভাই

এই যে দেখেন সিল্কাড়ি মিদি মাথা নষ্ট করা একবার এই যে দেখেন জীবন তো মাত্র চারশো পঞ্চাশ টাকা বছর চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা মাত্র চারশো পঞ্চাশ টাকা পূজার ধামাকা অফার দিতে পূজার ধামাকা এবার এইখান থেকে যদি এগুলা মিলায় যদি কেউ আট হাজার টাকা মালে একটা শাড়ি থ্রি পি যে আট হাজার টাকা একটা শাড়ি হ্যাঁ ভাই অফারের উপরে অফার দেখেন এই যে দেখেন এই সব মাল ডিজাইন হচ্ছে একদম মনীষা ববি থাকবে ববি মাল ভাই বিক্রি করে পাঁচশো পঞ্চাশ টাকা আপনি কত করে দিতে আমি দিচ্ছি আজকে মাত্র চারশো নব্বই টাকা

অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে মিঠাই শাড়ি বল প্রিন্ট হ্যাঁ বল অনেক সুন্দর ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবো ভাই মাত্র পাঁচশো বিশ টাকা ভাই একটা ব্লাউজ পিস খুলে দেখেন না মাত্র পাঁচশো বিশ টাকায় মাত্র পাঁচশো বিশ টাকা মিঠাই শাড়ি মিঠাই শাড়ি হ্যাঁ ভাই মাত্র পাঁচশো বিশ টাকায় দিতে দেখেন একদম শাড়ি যেরকম

ফোরিং ডিজাইন এগুলো ফোরিং ডিজাইন এর মাত্র 520 টাকা ক্যাটরিনা প্রিন্টের ডিজিটাল প্রিন্টের মধ্যে মিশাই শাড়ি মিশাই শাড়ির মধ্যে কাজ করা পুরো আর গর্জিয়াস কাজ করা থাকবে এবং সাথে একটা ब्लाउজ পিসও থাকবে ब्लाउজ পিস থাকবে সব ম্যাচিং করা ম্যাচিং করা ম্যাচিং করা একটা ब्लाउজ পিস থাকবে এই শাড়িগুলো ভাই 750 টাকা বিক্রি করে 750 টাকার শাড়ি আমি দিচ্ছি মাত্র 610 টাকা

তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম